হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Shobha. তো কি অবস্থা, কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা খেলতেছি একটা কাস্টম, আর এই কাস্টমটাতে মানে এত মজা পাই। হঠাৎ করে আমার ফ্রেন্ড একটা প্লেয়ার আমাকে গ্রুপে ডাকে, গ্রুপ ডেকে তাড়াতাড়ি একটি কাস্টমার নিয়ে আমি কাস্টমার ঢুকে পড়ি। আর আমি জানতাম না এটা হেডশট কাস্টম। প্রথমে আমি মনে করছি এমনি কাস্টম, আমিও মজা করে খেলতেছিলাম। তারপরে দেখি এটা হেডশট কাস্টম। ও মনে করছে মানে আমার নাম প্রো, ও নামটা আমার ভালো লাগে তাই দিছি। ও মনে করছে এটা শুরু থেকেই ছিল, তাই পরে ওকে এমন শিক্ষা দিছি 2 রাউন্ডের পর, মানে লাগাতার হেডশট মারছি। ও এত বট। তোমরা আজকে ভিডিওটা না দেখলে বুঝতে পারি না ও কতটা বট। চলো তোমাদেরকে নিয়ে ভিডিওটা দেখাই। ঠিক আছে, আজকে তোমাদের আমি একটা ইমোটের সাথে পরিচয় করাবো, সেটা হচ্ছে পিজা ইমোট। আর যেটা আমরা মজা করে নাম দিছিলাম। প্রথমত ও আমাকে মারে, কিন্তু আমি ওর মার বুঝতেছিলাম না, ও এত জোরে মারতেছিল। আমি মনে করছিলাম সাধারণ কাস্টম বা হেডশট বাদে, কিন্তু ও আমাকে হেডশট মেরে দিচ্ছে। আমি তো মনে করছিলাম এমনিতে। পরে দুই নাকি 3 রাউন্ডের পর আমি ওকে এমন মাইর দিছি, যদিও আমি রেকর্ডিং করে রাখছিলাম না গাইনা থেকে এগুলো। আর গাইস আমি কিছু মানে এমনি আঞ্চলিক ভাষায় কথা বললে তোমার কিরকম লাগে একটু কমেন্ট করে বইলা দিও, আমি আঞ্চলিক ভাষায় তোমাদের সাথে কথা বলবো। এখন আমি আঞ্চলিক ভাষায় কথা বলছি একটু মজার জন্য। আচ্ছা, এখন থেকে আমরা আঞ্চলিক ভাষায় কথা বলবো, তোমাদের সাথে মজা করবো। আরে এত্তে আরে এড়ে হাসাই দিছে, এত্তে রে তোমায় কি ইয়ে, এত্তে আরে এড়ে হাসাইছে কোন সাহসে? অঙ্গ আই যাই গিয়ে যাই গিয়ে তোরে তো আমি মারবই মারবো, তোরে অঙ্গে এমন ভাবে মারবো রে। আরে মারছে মারছে মারছে, স্নাইপারের টোক্কা দিলেই তুই মরে যাবি ওটা ডিমা। চলো চলো, এই তোমরার লগে আন্ডা অঙ্গ ভিডিও ইয়েন দেখুন বুঝছো নে? চলো আন্ডা অঙ্গ ভিডিও এই তেরে মারছে কি ইয়ে রে, তেরে মারছে অঙ্গ প্রতিশোধ লো করে একখান প্রতিশোধ লো। মাত্র এত বড় সাহস আরে মারছে, এত কুল্লা তো সে বাসিয়েন না, এত আরে মারছে, এত কুল্লা, এত ইচ্ছা করতে কুল্লা আরে মারছে। আল্লাহ, এই চলো গাইস, ওই টাইমে মানে এই সঙ্গে আন্না এটা ইচ্ছা দিয়ে
Resources here.
হিলা স্নাইপার লইতে হারি কেন না, মানে লইতে লইতে স্নাইপারটা উড়ে রে না, ইচ্ছা ডিস্টার্ব দিছিল ভাই।
এই ম্যাচ গো আমি দেখছেন নে কি ডিস্টার্ব গাইস, দেখছো কি ডিস্টার্ব দিতেছে। আর গাইস আমার আন্টি কইতেছে এরকম লাগে দেখতে তোমরা একটু কমেন্ট করে জানাইও তো। আর আমি নেক্সট ভিডিও থেকে এখন যেভাবে কথা বলছি এভাবেই কথা বলবো নাকি এটা একটু বলবো। তো আমাকে ফ্রি ফায়ার খেলা এখানে মারিয়া দিচ্ছে, দাঁড়াও আমি তোমাদের দেখাই। আর গাইস তোমরা যদি আমার সাথে অ্যাড হতে চাও তোমাদের ইউআইডিটা দিও, আমি ইউআইডি দিলেই আমি রিকোয়েস্ট পাঠাবো। অ্যান্ড তোমরা ইউআইডি দিবে, বেশি বেশি কমেন্ট করবা, লাইক করবা, সাবস্ক্রাইব করবা, তাহলে তোমাদের এখান থেকে আমি একজনকে বাছাই করব, একটা উইকলি দিব, একজন বা দুইজনকে একটা উইকলি দিব। আর তোমরা যদি আমার এখানে 35 নাকি 30 সাবস্ক্রাইবার পূরণ করে দিলে আমি লাইভে আসবো, লাইভে এসে তোমাদের উইকলি দিব। আমি পুরো দুই ম্যাচ হেরে গেছি। এই ম্যাচটা কামব্যাক, আমরা কি কামব্যাক করতে পারবো? আচ্ছা দাঁড়াও আমি তোমাদেরকে দেখাই। এই ম্যাচটা নিয়েছিলাম আমি একটা থমসন আর এটা ডেজার্ট ইগল নিয়েছিলাম। থমসন আর একটা ডেজার্ট ইগল নিয়েছিলাম। আর ডেজার্ট ইগল দিয়ে ওকে আমি এমন একটা, আমরা বেশিরভাগ কাস্টমই আমরা হুকগান দিয়ে খেলি। আমি আমার ভাইয়ের সাথে হুকগান দিয়ে খেলি, প্রত্যেকটা কাস্টম আমরা হুকগান দিয়ে খেলি, আমি আমার ভাই, আমাদের মজাই লাগে হুকগান দিয়ে খেলতে। তোমাদের কিরকম লাগে একটু বললো তো হুকগান দিয়ে খেলতে? আমরা হুকগান ছাড়া কোনো কাজটা। আর আমি আর আমার ভাই একটা স্নাইপার কাস্টম খেলছিলাম, সেখানে আমি মজা করে খেলছিলাম আমি আর ও স্নাইপার কাস্টম। আর ওই কাস্টমটা চাইলেও তোমরা বলতে পারো, ওই কাস্টমটা যদি চাও তোমাদেরকে ওই কাস্টমটাও আমি দিব। আর গেছে আমার একটা টিকটক অ্যাকাউন্ট আছে, তোমরা চাইলে ফলো করতে পারো। আমার না, আমার ভাইয়ের একটা টিকটক অ্যাকাউন্ট আছে, এটা চাইলে তোমরা ফলো করো। আর এইটাও আমার ভাইয়েরই মনে করতে পারো একটা ইউটিউব চ্যানেল, আমি ওইখানে ভিডিও দিই। ও বলে আমাকে দুই তিনটা ভিডিও ছাড়তে, মানে তুমি ভয়েস দিবা, তুমি ভিডিও ছাড়বা, এই তো এরকম করে আমি দুই তিনটা ভিডিও ছাড়ি। আর টিকটক অ্যাকাউন্ট ওর আছে, ভিডিও আমি বানাই কিন্তু ওর আছে, নাম সিএম গেমার, সার্চ করলে পেয়ে যাবে। আর গাইস আমি কিন্তু একটা ইদানিং চ্যালেঞ্জ করতেছি, 10 জন ইউটিউবারকে ফ্রেন্ড লিস্টে অ্যাড করা। আমি তিনজনকে মনে হয় অ্যাড করছি, ইরসো গেমার, দাদাস গেমিং আর ইসমি শাহিন আর ফিজি লিডার। এই চারজনকে আমি অ্যাড করছি। নেক্সটে আরো 9 জন বা একজনকে অ্যাড করে আমি ওই ভিডিওটা আপলোড করবো, তোমরা সবাই দেখবা। আর ভিডিওটা অনেক মজা হয়েছে, তোমরা দেখতে পারো। ওই ভিডিওটা আমরা এত রিকোয়েস্ট, আমি একটা কমেন্টের মাধ্যমে ফিজি লিডার আর ইসমি শাহিনের সাথে অ্যাড হয়েছে। আর ইরসো লিডার, আমি আগে জুন পুশ করতাম, মানে মাঝে মাঝে জুন পুশ করতাম, তাই ইরসো গেমারের আইডিতে আগে রিক্তো গেমিং ওইটি খেলতো। আমি এখানে জোন পুশ পারি বলে কমেন্ট করছিলাম, আর রিক্তো গেমিং আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট, ওইটা কিন্তু ইরসো গেমারের আইডি। পরে ইরসো গেমারের সাথে অ্যাড হয়েছে, রিক্তো গেমিং সাথে আর অ্যাড নেই।
আর দাদা গেমিং আমি র্যান্ডমলি অ্যাড হয়ে গেছে, আমি র্যান্ডমলি ওনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছি, উনিও আমাকে অ্যাকসেপ্ট করে ফেলছে। এরকম আমি কোনো রিকোয়েস্ট পাঠাইনি। আমি এখানে ফান করতেছিলাম। আর গাইস আমাদের হিজড়া ইমোটটা আমি কিন্তু তোমাদের দেখাবো, দাঁড়াও ওয়েট, আমি দেখাইছি নাকি আমার খেয়াল নাই, হয়তো এখানে কোনো একটা পার্টে আমি আমাদের হিজড়া ইমোটটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। এটা হিজড়া ইমোট দেওয়া এটাই, এটা কিন্তু আমরা টপ আপ ইভেন্ট থেকে পাইছিলাম, টপ আপ করছি। এই এখন যে টপ আপ ইভেন্টটা চলতেছে, আর গাইস ইমোটটা কিন্তু খুবই ফানি, তোমরা মিস করো না।
সকালে
আর গাইস ইদানিং আমাদের এখানে একটা নাকি দুইটা, একটা শর্টস আর এমনি একটা ভিডিও ছিল, সব ভিডিও আমরা অন্যদের থেকে চুরি করে দিছি।
অঙ্গার সকালে এখন
বলতে পারো আমরা চোর চুরি করছি এরকম একটা।
অঙ্গ 50 টাকা হলো।
আমরা নেক্সট চেষ্টা করবো আমাদের নিজেদের ভিডিও দেওয়ার জন্য, অন্যদের কোনো ভিডিও দেবো। আর গাইস আমি ইদানিং অনেকগুলা ইউটিউবারের কমেন্ট বক্সে দেখতেছি তোমরা সবাই কমেন্ট করছো ওল্ড ব্যাগ চাই, ওল্ড ব্যাগ।
দাদু কইছে আর 100 টাকা দিব।
তোমরা এরকম হাইপ করলে ইনশাল্লাহ আমাদের অনেক ভালো লাগবে। আমিও চেষ্টা করবো।
সেই না
আমি খুবই ছোটোখাটো একজন ইউটিউবার, আমি বললাম তাও আমার যারা অডিয়েন্স আছে তারা প্লিজ কমেন্ট করে জানাইও ওর ফিডব্যাক চাই। আমি এখন সেরকম থাম্বনেল এডিটিং পাই না, আমি নেক্সট চেষ্টা করবো খুব ভালো থাম্বনেল অ্যান্ড সময় পাই না তাই এত থাম্বনেল, যেহেতু এটা আমার ভাই চ্যানেল আর আইডিটা কিন্তু আমরা, তোমরা চাইলে আমাকে রিকোয়েস্ট পাঠাতে পারবো, আমি তোমাদের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবো। আর মান্থলি উইকলি তো থাকছেই, র্যান্ডমলি আমার সাবস্ক্রাইবারদের আমরা মান্থলি উইকলি, আর প্রো নামটা আমার খুবই ফেভারিট, এটা আমি সবসময়। আর গাইস আমার এই আইডি কিন্তু ডাইনামিক ডুও আছে, আর ডাইনামিক ডুও আমার একটা ফ্রেন্ড, ওর নাম হচ্ছে শোভা, ও আমার ডাইনামিক ডুও এই আইডিটাই আছে, ও আমার ডাইনামিক ডুও। আর গাইস তোমরাও যদি আমার গেম ফ্রেন্ড হতে চাও, মানে ফ্রেন্ড লিস্টে থাকতে চাও, ইউআইডি কমেন্ট করো, আমি তোমরা যে কেউ ইউআইডি কমেন্ট করলে আমরা কিন্তু দিয়ে দিব, ফ্রেন্ড রিকোয়েস্ট দিব, ফ্রেন্ড রিকোয়েস্ট সবাইকে পাঠাবো, আর মান্থলি বা উইকলি একজনকে পাঠাবো, আর যাকে পাঠাবো আমি তাকে একটা কমেন্ট করবো, সবাইকে কমেন্ট করবো, কিন্তু তাকে কমেন্ট করবো মান্থলি ডান অথবা উইকলি ডান, আমি একটা কমেন্ট করবো।
এখন মাইনাস
তারপরে তোমরা যদি পেয়ে যাও তাহলে একটা রিপ্লাই দিয়ে দিও। আর তুমি আমি জানি পাবা, আর অনেকে পেয়ে রিপ্লাই দিতে চাও না, তাদেরকে বলছি প্লিজ প্লে রিপ্লাই দিও। গাইস দেখতে পারতেছো আমরা এমনভাবে ওকে মারতেছি, সব হেডশট। আর এটা তো আমি রেকর্ডিং করিই নাই, মানে সব ছিল দেখতে পাই না, রেকর্ড করে রাখছি।
ভিডিও
আর এই রেকর্ড থেকেই আমি ভিডিও তুলে এখন ভয়েস ওভার করতেছি।
ভিডিও
আলিফ গেমিং নাকি আলিফ গেমিং আচ্ছা আলিফ গেমিং নাকি
ভিডিও বানাইতেছি।
মাহির গার্লফ্রেন্ড, হ্যাঁ, মাহির
হয়ে গেছে।
বয়ফ্রেন্ড আলিফ গেমিং একটু বেশি ভালো।
আলে ভাইয়া, আপনার ইউটিউব চ্যানেলটা একটু দেখেন তো।
সে মাহির সাথে পার্সোনালি আমার অ্যাড আছে, ওর সাথে কথা হয়, ও কিন্তু খুব ভালো, কিন্তু আলিফ
আপনার
কি এসব?
ভালো হবে
হরে কেমনি হরে থাম্বনেল বানাও।
সবাই মাহিকে দেখতেছে, মাহির ভাত, মাহিকে খারাপ ওয়ার্ড আমি দিতে চাইতেছি না।
হ্যাঁ,
মাহিকে চার এটাই কিন্তু হিজড়াই, এই এটা না, এটা না, এটা না, এটা না।
আর থাম্বনেল বানাই পিকচার।
আমি ফার্স্টে কি হিজড়াই বলেছি, মাহির ভাতার বলতে কি কিরকম বলছি।
গেম খেলি আমি,
আরে ভাই পিকচার তুই এরকম করতেছিস কেন?
গেম খেলি আমি। হেডশট
তোর জন্য মাহির আছে না, বুঝতেছিস না, এরকম তুই এই ম্যাচটাও কিন্তু খুব লাস্ট ম্যাচ।
হেডশট দেওয়া মাথা গেম খেলি আমি, ভিডিও।
আর আমি বলবো মাহি তুমি আগে বোঝাও, ওইটা পার্সোনালি তোমার সাথে আমারও কথা হয়েছে, বাট এখানেও বলতেছি। আজকে বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।